Hello my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আজকের এপিসোডে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুস্বাদু একটি বেবি পুডিংয়ের রেসিপি। আসলেই এটা বেবিদের জন্য একেবারে সুস্বাদু ও পারফেক্ট একটা পুডিং আমি তৈরি করছি। এটা দেখে নিশ্চয়ই বুঝে যাবেন অতটা কতটা হেলদি এবং সুস্বাদু হতে পারে। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কীভাবে পুডিংটি তৈরি করতে হয়। এর জন্য এখানে নিয়ে নিয়েছি খেজুর। এখানে আমি আট দশটা খেজুর এরকম বিচিটা ফেলে নিয়েছি। এক টেবিল চামচ কিশমিশ, এক টেবিল চামচ চিনি নিয়ে নিলাম। এছাড়াও একটা নর্মাল টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিচ্ছি। সবগুলো শুকনো উপকরণের সাথে ডিমটা দিয়ে এবার ভালো মতো এটা ব্লেন্ড মানে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। আমি যেভাবে পুডিংটি তৈরি করছি সেম প্রসেসটি ফলো করে যদি আপনার বাচ্চাকে তৈরি করে দেন, আপনার বাচ্চা খেতে চাবে না এই কথাটা কিন্তু বিশ্বাস করা যাবে না, কারণ এটা এতটাই টেস্টি হয়। এখানে আমি দুধ জ্বালিয়ে নিয়েছি, দুই কাপ পরিমাণ দুধ একেবারে ঘন করে জ্বালিয়ে নিয়েছি। দুধটা ঠান্ডা হয়ে গিয়েছিল আর আমি ডিম এবং চিনির মিশ্রণটা আগে ব্লেন্ড করে নিয়ে তারপরে এই ব্লেন্ডারের এই মিশ্রণের মধ্যে ঠান্ডা দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, না হলে ডিমে কিন্তু দলা পেকে যেতে পারে। কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স অ্যাড করছি, এতে করে ডিমের উটকো গন্ধটা যেমন চলে যাবে, পুডিংয়ের মধ্যে সুন্দর একটা স্মেল আসবে। এখানে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা কিন্তু অবশ্যই দেওয়ার জন্য ট্রাই করতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে পুডিংটা অনেক বেশি স্মুথ হয়। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এই যে এরকম মিশ্রণটি হয়েছে। আমি এই ব্লেন্ড মানে বাটিতে পুডিংটি সেট করব। এই মোল্ডের মধ্যে প্রথমে তেল লাগিয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা ঝাড়ির মধ্যে রেখে খুব সুন্দর করে এটা ছেঁকে নিয়ে নিচ্ছি, যাতে করে নিচের খেজুরের দলা টলাগুলো চলে যায়। নাইফের সাহায্যে একটু এয়ার বাবলসগুলো বের করে দিচ্ছি, যাতে করে পুডিংটা অনেক বেশি স্মুথ হবে। একটু নাড়িয়ে দেওয়ার পরে হালকা একটু ট্যাপ করে দিচ্ছি, তাহলে কিন্তু বাবলসগুলো বের হয়ে খুব ভালো মতো এটা সেট হয়ে আসবে। ঢাকনাটা দিয়ে কাভার করে দিলাম। দেওয়ার পরে এবার আমি এটা স্টিম করে নিব। স্টিম করার জন্য চুলা একটা পাত্র বসিয়ে এর মধ্যে আমি এই পুডিংয়ের বাটিটা সেট করে দিচ্ছি। চাইলে কিন্তু এর মধ্যে স্ট্রেনার বসিয়ে এর উপরেও বসাতে পারেন, তবে আমি ডিরেক্ট এটা ব্যবহার করছি। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা স্টিম করব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে বাটি ঠিক অর্ধেক পরিমাণ উঠে, তার বেশি উঠলে কিন্তু পুডিংয়ের ভেতরে ঢুকে যেতে পারে। ভারী একটা শিল দিয়ে এটা চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে করে এটা নড়ে চড়ে না যায়। দশ পনেরো মিনিটের মধ্যে স্টিম করলে কিন্তু এটা খুব ভালো মতো হয়ে যাবে। আমি টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি আগে একটু চেক করে দেখেছিলাম। টুথপিকটা কিন্তু একেবারে ক্লিন বের হয়েছে আর তেল তেল একটা ভাব, তার মানে আমার পুডিংটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। পুডিংটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, একেবারে জমে গেছে। পুডিংটা যেহেতু শুধু দুধ খেজুর দিয়ে তৈরি, এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু আর একেবারে নরম তুলতুলে। চারো সাইড থেকে একটু নাইফ দিয়ে ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি এটা মোল্ড আউট করে নিব।
একটা প্লেট উল্টো করে রেখে তারপরে এর উপরে ঢাকনাটা উল্টিয়ে দিলাম। বাটিটা উল্টে দিয়ে হালকা একটু ট্যাপ করলে কিন্তু পুডিংটি খুব ভালো মতো ছেড়ে আসবে। আসলে পুডিংটি এতটাই সুস্বাদু হয়েছে, তৈরি করার সাথে সাথে অনেকটাই শেষ হয়ে গেছে, এইটুকু অবশিষ্ট আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি এটুকু দেখে নিশ্চয়ই বুঝে যাবেন পুডিংটা কত বেশি পারফেক্ট হয়েছে। একেবারে নরম তুলতুলে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। আমার বাচ্চা তো ভীষণই পছন্দ করেছে, আশা করছি আপনাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। ভিউয়ার্স, তাহলে সুস্বাদু পুডিংটি বাসায় তৈরি করুন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।